আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? মানে প্রচুর রোদ্দুর, এই রোদের ভিতর মানে এত কষ্ট করে ভিডিও বানাতে আসছি। আমার পাশে কিন্তু একটা ছোট ভাই, আমার ছোট ভাই মানে সাইডে আমাদের রুমের পাশেই থাকে সে, তাকে নিয়ে আসছে, সে আমার সঙ্গে আসছে। মানে এত পরিমাণ রোদ, মানে এই রোদের ভিতর ভিডিও করতে আসছি এত কষ্ট করে। তারপরেও আপনারা ভিডিও দেখেন না, ভিডিওতে লাইক দেন না, খুব কষ্ট লাগে। নেক্সট টাইম থেকে অবশ্যই লাইক করবেন, আর পেজটিতে যারা এখনও ফলো দেননি অবশ্যই একটি করে ফলো দিয়ে রাখবেন। মানে এত পরিমাণ রোদ, আমি আর টিকতে পারলাম না। মানে এত রোদের ভিতর বেরোনোর একটা কারণ আছে, কারণ আমি ঘুম থেকে উঠছি, উঠার পরে দেখি মানে আকাশটা অনেক পরিষ্কার, আর আকাশটা দেখে খুব ভালো লাগছিল, যে কারণে ভাবলাম যে এই আকাশের একটা ভিউ নিয়ে আসি। আর এই ভিউ নিতে এসে কিন্তু মানে রোদের পাল্লায় পড়ে গেছে যে এত পরিমাণ রোদ আমি আসলে ফিল করতে পারিনি। যখন বের হয়েছি তখন বুঝতে পারতেছি আসলে রোদটার তাপ গতি কত। দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু পুরো ঘেমে গেছি, যে পুরাই ঘেমে গেছি, এরকম একটা অবস্থা। তাই যে কারণে ভিডিও করা হলো না। বিকেলবেলা বেরোনোর চেষ্টা করব। মানে আকাশটা আপনাদেরকে একটু দেখাই, আকাশটার ভিউটা দেখেন, মানে অসাধারণ। আকাশের কালারটা আজকে যে একটা কালার দিচ্ছিল, সত্যি মনোমুগ্ধকর। আর এখানে এরকম একটা পরিবেশ, খোলামেলা জায়গা আছে, আমি কিন্তু চিনতাম না। এই ছোটো ভাইটির কাছে জিজ্ঞেস করলাম, সে বললো যে এখানে একটা জায়গা আছে, সে আমাকে নিয়ে আসছে এখানে, যে কারণে এখানে আসলাম। তবে নেক্সট টাইম থেকে এখানে এসে ভিডিও বানানোর জন্য ভালো একটা প্লেস পাইলাম, ভালো ভালো ভিডিও করবো ইনশাল্লাহ। আর যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে যাবেন, আর এখানের ভিউটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনাদেরকে একটা জিনিস দেখাই, আকাশটা একটু দেখেন না, আকাশের এই ভাঙা ভাঙা আকাশটা দেখতে কার না ভালো লাগে, মানে এত সুন্দর পরিবেশ। না আজকের আকাশটা এতদিন পর অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর সত্যি। আর এই জায়গাটা চেনাই হতো না যদি না এই ছোট বাড়ি না থাকতো। ভালো লাগছে। নেক্সট টাইম থেকে কিন্তু আমি এখানে এসে ভিডিও করব, আর এখানের ভিডিওগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। কিন্তু আজকে ভিডিও বানাতে পারলাম না, প্রচুর পরিমাণে রোদ, এই রোদে আমি টিকতে পারছি না, যে কারণে আমি চলে আসলাম। টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা ভিডিওতে লাইক দেননি একটি করে লাইক দিয়ে যান। বাই।